আচ্ছা, এখান থেকে কি লেখছে, কীভাবে ৫০২ গুণ ৬৩কে গুণ করা যায় তা চিন্তা করি। তাহলে এরকম অঙ্ক কিন্তু আমরা এর আগে করেছি, কীভাবে করেছি আমরা আগে ওইভাবে করব, পরে আমরা সংক্ষিপ্তভাবে করব। দেখো, তাহলে আমরা এর আগে যেভাবে করছি এভাবে করি। দেখো আমরা কীভাবে করছি এর আগে, এই নিচে যে স্থানে 3 আছে 3 দিয়ে আমরা প্রথমে উপকার সঙ্গে গুণ করে দেবো। তাহলে 3 2 গুণ 3 সমান কত, 3 দুগুণে 6, একক স্থানে 6। এরপর 0 গুণ 3 সমান 3 0 0, 10 স্থানে 0। এবার আবার এই 5 গুণ 3, 3 পাঁচে 15, তাহলে শত স্থানে 5 ও হাজার স্থানে 1। এরপরে চিত্রে দেখো, এই 2 গুণ 6, 6 দুগুণে 12, 10 স্থানে 2 এবং শত স্থানে 1, হাতের 1। এবারে 0 গুণ 6, তাহলে 6 0 0 এবং এই যে হাতের জায়গা আছে 1 যোগ করলে কত হবে 1, তাহলে শত স্থানে 1। এরপরে 5 গুণ 6, 5 6 কত হবে 30, হাজার স্থানে 0 এবং অজুত স্থানে 3। এবার কি যোগ করি, এই 6 আর 0 কত 6, 0 আর 2 2, 5 আর 1 6, 1 আর 0 1, 3 3, কত হলো 31,626। আমরা কিন্তু এর আগে এভাবে করছি, তোমরা এভাবে করতে পারো। আর একটা নিয়ম হচ্ছে উপর নিচ গুণ করে, তাহলে উপর নিচ কীভাবে গুণ করবো আমরা, এই উপরে 502 নিচে 63 লিখে গুণ করবো। 3 দিয়ে 3 দুগুণে 6, 3 0 0, 3 5 15। এক স্থানে সঙ্গে গুণ করে শেষ, এক স্থান বরাবর 0 দেবো। 6 দুগুণে 12, 2 হাতে কত 1, 6 0 0, হাতে 1 যোগ করলে কত হবে 1, 5 6 30। এবার যোগ করো, 6 0 যোগ করে 6, 0 2 যোগ করে 2, 5 আর 1 1, 6, 1 8 0 যোগ করলে 1, 3 3, কত হলো 31,626। তাহলে এভাবে আমরা গুণ করতে পারি।